হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। ভালুক, ভালুককে ইংরেজিতে বলে বিয়ার। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। শিল মাছ, শিল মাছকে ইংরেজিতে বলে সি ডগ। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। অক্টোপাস, অক্টোপাসকে ইংরেজিতে বলে অক্টোপাস। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টোয়েস। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। ডলফিন, ডলফিনকে ইংরেজিতে বলে ডলফিন। ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। মেরু ভল্লুক, মেরু ভল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। বানর, বানরকে ইংরেজিতে বলে মানকি। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। হায়না, হায়নাকে ইংরেজিতে বলে হায়না। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। গিনিপিগ, গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ। শূকর, শূকরকে ইংরেজিতে বলে পিগ। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পর্কিউপাইন। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ভোঁদর, ভোঁদরকে ইংরেজিতে বলে ওয়াটার।
চমরী গাই, চমরী গাইকে ইংরেজিতে বলে ইয়াক। ল্যাঙ্গুর, ল্যাঙ্গুরকে ইংরেজিতে বলে ল্যাঙ্গুর। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডানকি। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটামাস। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মনগুস। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। কুম্ভীর, কুম্ভীরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। তাপির, তাপিরকে ইংরেজিতে বলে তাপির। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লিওপার্ড। ইগুয়ানা, ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন। কোয়ালা, কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে ওয়াক্স। তিমি, তিমিকে ইংরেজিতে বলে হুইল। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। কাঁটাচোয়া, কাঁটাচোয়াকে ইংরেজিতে বলে হেডগেহগ।